রহিম। আজকে এই মধুপুর ঐতিহ্যবাহী মধুপুর বাজারে আমরা ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঈশ্বরগঞ্জের গণমানুষের নেতা, জননন্দিত নেতা, জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল আল মাজেদ বাবু ভাই, সংগ্রামী সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মণি ভাইয়ের পক্ষে আজকে আমরা এই মধুপুর বাজারে গণসংযোগ করেছি এবং তাদের পক্ষে জনগণকে সালাম জানিয়েছি, অভিনন্দন বার্তা তাদের পৌঁছে দিয়েছি আমি। আপনারা জানেন, গত 23শে মে রোজ শুক্রবার আমাদের মকতুলা ইউনিয়ন বিএনপির এক ঐতিহাসিক কর্মী সম্মেলন হয়েছিল। সেই কর্মী সম্মেলনে আমি মকতুলা ইউনিয়ন বিএনপি সভাপতির প্রার্থী ছিলাম। আমি এই মধুর বাজারে আপনাদের কাছে এসেছিলাম। মধুর বাজার হতে সেই কর্মী সম্মেলনে আমার পক্ষে শত শত নেতাকর্মী সেদিন ধীতপুর দক্ষিণের বাজারে কর্মী সম্মেলনে আমার পক্ষে অবস্থান করেছিলেন। সেই জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন নয়ন, মকতুলা ইউনিয়ন বিএনপি সভাপতির প্রার্থী হিসেবে মকতুলাবাসী সহ এই মধুপুরের সকল নেতাকর্মী এবং সাধারণ মানুষকে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, ঈশ্বরগঞ্জের মধ্যে এই 1978 সালের পর এখন পর্যন্ত ইউনিয়ন পর্যায়ে কোনো কর্মী সম্মেলন এত জাঁকজমকপূর্ণভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের এই ইউনিয়ন পর্যায়ে কোনো এত বড় সম্মেলন হয় নাই। এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 78 সালের পর থেকে বাবু ভাই পর্যন্ত, মণি ভাই পর্যন্ত যারা হাল ধরেছিলেন বিএনপির, তারাও কোনোদিন স্ব স্ব ইউনিয়নে এত বড় ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন করতে পারে নাই। আমাদের 11 ইউনিয়নের কর্মী সম্মেলন গত পরশু দিন শেষ হয়েছে। সকল ইউনিয়ন কমিটি কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই, গন্ডগোল ছাড়াই, মারামারি ছাড়াই, রেষারেষি ছাড়াই বাবু ভাই এবং মণি ভাইয়ের নেতৃত্বে ঈশ্বরগঞ্জের সকল ইউনিয়ন কমিটি কর্মী সম্মেলনের মধ্যে সুষ্ঠু এবং সুন্দরভাবে সফল হওয়ায় আমি মনে করি, আমি ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির একজন সদস্য। আমি ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য হিসেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি, এই প্রথম বাবু সাহেব ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মণি ভাই আহ্বায়ক, সদস্য সচিব, তারা নেতা হিসাবে এই তারেক রহমান তাদেরকে দায়িত্ব দেওয়ার পর তারা, আমি মনে করি, ঈশ্বরগঞ্জে এই দায়িত্ব নেওয়ার পরে প্রথম পর্যায়ে তারা সফল হয়েছে।
পর্যায়ে তারা কমিটি ওপেন করবেন, 11 ইউনিয়ন কমিটি ওপেন করবেন। আপনারা জানেন বাবু ভাই একজন সৎ আদর্শবান মানুষ, উনি পৃথিবীর অর্ধ পৃথিবী উনি ব্যবসা বাণিজ্য করেন, পৃথিবীর অনেক ভালো মানুষ উনি নিজে স্বচক্ষে দেখেছেন, দালাল প্রকৃতির লোক দেখেছেন। সুতরাং আমরা যারা কমিটির প্রত্যাশা করি এবং প্রার্থীদের পক্ষে কিছু অতি উৎসাহী লোক বিভিন্নভাবে উল্টা পাল্টা কথা বলে বাবু ভাই এবং মণি ভাই ইমেজ নষ্ট করার চেষ্টা করি, আমরা তা থেকে বিরত থাকবো। এই জন্যই বাবু ভাইকে কোনো দালাল কিংবা কোনো ভালো মানুষ কান ভরা দিয়ে বোঝানোর কিছু নেই। উনি অর্ধ পৃথিবী ভ্রমণ করেন, বিভিন্ন প্রকারের মানুষের সাথে উনি কথা বলেন। ঈশ্বরগঞ্জের মানুষ উনার কাছে একটি ছোট্ট পরিসর। সুতরাং উনি সুস্থ মস্তিষ্কে চিন্তা ভাবনা করে উনার সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি, আপনারা নিশ্চয় জানেন, মনি ভাই ছাত্র দলের সভাপতি ছিলেন। 2002 সালে উনি সফল হয়েছিলেন, 11 ইউনিয়নের ছাত্র দলের কমিটি করেছিলেন। আমি মক্কুলা ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক হিসাবে উনার নেতৃত্বে, উনার অধীনস্থে আমিও মক্কুলা ইউনিয়ন বিএনপি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি হয়েছিলাম মণি ভাইয়ের অধীনস্থে। তখনও উনি সফল হয়েছেন। এই জন্যই উনি দায়িত্ব, ছাত্র দলের দায়িত্ব নেওয়ার পর উনি 11 ইউনিয়নের কমিটি দ্রুত গতিতে সম্মেলনের মাধ্যমে সফল করেছিলেন। 15 দিনের মধ্যেই 11 ইউনিয়ন ছাত্র দলের ওয়ার্ড কমিটি করেছিলেন, আমিও ওয়ার্ড কমিটি করেছিলাম। তাই আমি মনে করি মণি ভাইও ছাত্র রাজনীতির সময় উনিও সফল ছিলেন। আশা করছি বিএনপি সদস্য সচিব হয়েছেন, উনিও বাবু ভাইয়ের নির্দেশে তারা দুজন এই ইউনিয়ন বিএনপি কমিটি করতে গিয়ে তারাও সফল হবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনারা যেহেতু আমার পেছনে আমাকে নিয়ে হাজার হাজার নেতাকর্মী কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছিলেন, আপনারা স্লোগান দিয়েছিলেন মক্কুলার মাটি জাকির হোসেন নয়ন ভাইয়ের ঘাঁটি, সেই আপনাদের ধ্বনি সেই বাবু ভাই এবং মণি ভাই শুনেছিলেন। তারা দেখেছেন সর্বশ্রেষ্ঠ, সর্ববৃহৎ এবং সবচেয়ে বেশি আমার নেতাকর্মী আমার পক্ষে অবস্থান নিয়েছিল সেই জিতপুর দক্ষিণের বাজারে। সুতরাং বাবু ভাই তার নৈতিকতায় উনি অটল, তার সিদ্ধান্ত অটল। উনি যে সিদ্ধান্ত নিয়েছেন মেজরিটি পার্সেন্ট নেতাকর্মী যার পক্ষে কথা বলবে তার পক্ষে আমরা বিএনপির দায়িত্ব দেওয়ার চেষ্টা করব, বিবেচনা করব। আমি বলতে চাই আপনাদেরকে, আপনাদের সেই দীর্ঘদিনের প্রত্যাশা হয়তো উনি কিছুদিনের মধ্যেই পূরণ করবেন। আর মক্কুলা ইউনিয়ন বিএনপির যদি আমাকে উনি বিএনপির সভাপতির দায়িত্ব দেন, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আমি মক্কুলা ইউনিয়ন বিএনপির প্রত্যেকটি ওয়ার্ডে 9টি ওয়ার্ডের কমিটি করব, যেখানে কোনো ওয়ার্ডে আমার ব্যক্তিগত চাহিদা থাকবে না, আমার কোনো আত্মীয় স্বজন স্বজন প্রীতি থাকবে না, আমার কোনো এখানে ব্যক্তিগত কোনো আমার পরিচয়ে আমার লোক ওকে বানাতে হবে এমন কোনো আমার বক্তব্য থাকবে না। ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি, সেক্রেটারি এবং ইউনিয়ন বিএনপির সাবেক নেতা, সিনিয়র নেতা যারা আছেন তাদের পরামর্শক্রমে বাবু ভাই এবং মণি ভাইয়ের নির্দেশে এবং সকলের সম্মিলিত পরামর্শে আমি ওয়ার্ড কমিটি করব, যেখানে আমার ব্যক্তিগত কোনো বিন্দু পরিমাণও চাহিদা থাকবে না। তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে সেই মধুপুর বাজারে আমি বাবু ভাই এবং মণি ভাইয়ের সালাম জানিয়েছি, গণসংযোগ করেছি এবং পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছি। এই জন্য আমি আমার সাথে যারা সহযোগিতা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল নেতা এবং যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, উলামা দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা, কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের।